আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, বাঙালির অতি প্রিয় চিকেন কষা রেসিপি। চিকেন কষা তো আপনারা অনেকভাবেই বানিয়ে থাকেন, একবার আমার স্টাইলে এইভাবে বানিয়ে দেখুন, খেতে হবে একেবারে অতুলনীয়। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার আগে আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি 500 গ্রাম চিকেনকে আগে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন আদা রসুন বাটা, দিয়ে দিলাম 2 টিস্পুন টক দই আর দিয়ে দিলাম 1 টিস্পুন ভিনিগার। ভিনিগার না থাকলে এখানে লেবুর রসও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে আমি চিকেনটাকে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর একটা কড়াইয়ে আমি 3 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো দারচিনি আর 3-4টে লবঙ্গ। হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ খুব বেশি আমি ভাজবো না, পেঁয়াজ একটু সফট হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নেব, যাতে আদা রসুন বাটার কাঁচা গন্ধ চলে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে আপনারা ঝাল একটু বেশি পছন্দ করলে কাঁচা লঙ্কাটা বেটে দিতেও পারেন। তারপর ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এখানে কোনো রকম জলের ব্যবহার করবেন না, তাহলে মশলাটা ভালো করে কষানো হবে না। মশলা যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো পেস্ট। একটা টমেটোকে আমি মিক্সির জারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। টমেটোটাকেও খুব ভালো করে আমি এখানে কষিয়ে নেব। খুব ভালো করে টমেটোটাকে এখানে প্রায় 2 থেকে 3 মিনিট কষিয়ে নিতে হবে। যখন টমেটো এইভাবে কষানোর পর তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে হাই ফ্লেমে চিকেনটা প্রায় 10 থেকে 12 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম এখানে লো করলে কিন্তু চিকেন জল ছেড়ে দেবে। জল ছেড়ে দিলে কষানোটা ভালো করে হবে না, তাই জন্য হাই ফ্লেমে চিকেনটাকে আমি খুব ভালো করে এখানে কষিয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে শেয়ার করার অনুরোধ রইল। অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে প্রায় 10 থেকে 15 মিনিট আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
তারপর আমি এখানে দিয়ে দেব গরম জল। চিকেন কষানোর সময় অবশ্যই গরম জলের ব্যবহার করবেন। গরম জল আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ। তারপর খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আমি এটাকে রান্না করে নেব প্রায় 10 থেকে 12 মিনিট, অথবা যতক্ষণ না জলটা একটু শুকিয়ে যাচ্ছে বা চিকেনটা একটু সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের চিকেন কষাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে এসেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1/4 টিস্পুন গরম মশলা। দিয়ে আবারও খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এখানে কিন্তু আমাদের চিকেন কষাটা পুরোপুরি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই চিকেন কষাটা খেতে খুবই ভালো লাগে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।